সারা জীবন এইভাবে দেখে যাবি না মনের কথাটা বলবি তো একটা কথা মানতে হবে আগুন যাই করুক না কেন তুই নাকে দেখলে ও কেমন জানি হয়ে যায় এখনো সময় আছে ওকে মনের কথাটা বলে দে না বলে দেখবি পাখি অন্যের বাসায় চলে গেছে তখন তুই দেবদাস হয়ে ঘুরে বেড়াবি এত লেট কেন একটু জন্য বাসটা মিস করেছিলাম তাই লেট হয়ে গেল তুই না হ্যাঁ বলো আই লাভ ইউ তোমাকে আমি কতদিন করব আমি তোমাকে ভালোবাসি না তুমি কি আমার কথা বুঝতে পারো না অনেক নির্লজ্জ বেহায়া দেখেছি কিন্তু তোমার মতো একটাও দেখিনি দেখো আমি অন্য ছেলেদের মতো নই আমি তোমাকে সত্যিই ভালোবাসি কিন্তু আমি তোমাকে ঘৃণা করি তুমি কি চাও আমি তোমার জন্য নিজেকে শেষ করি কি হয়েছে এখানে স্যার ওকে নিষেধ করা সত্ত্বেও ও প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে দেখো আগুন তোমাকে ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি এরপরে যদি তুমি তুমি নাকে ডিস্টার্ব করো তাহলে তোমাকে কলেজ থেকে সাসপেন্ড করব তুই না তুই আর একবার ওকে দেখলাম জঙ্গলের দিকে যেতে ও যদি রাগের মধ্যে কিছু একটা করে ফেলে ছাড়া দেখ তুই না তোর কিন্তু আগুন সবারই সামনে ওইভাবে অপমান করা উচিত হয়নি আমি আমি গম গান করতে চাইনি মনে মনে আমি ওকে ভালোবাসি কিন্তু এছাড়া আমার কোনো উপায় নেই থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে আর সতেরো দিন পরে আমার বিয়ে আমি আর কোনোদিনই হতে পারবো না তাই ওজানা আমার পিছু ছেড়ে দেয় সেই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি বলো সরি কালকে তোমার সঙ্গে ওটা করা আমার উচিত হয়নি পারলে তুমি আমাকে কমা করে দিও ইটস ওকে আমি কিছু মনে করিনি সত্তর দিন পর বিয়ে না হ্যাঁ তবে তোমায় একটা কথা বলবো তুমি আমায় কতটা ভালোবাসো সেটা জানি না তবে কখনো দেখেছো মৌচা ছাড়া মৌচে থাকতে পারে না ঠিক সেরকমই আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না এতটা ভালোবাসো আমায় হ্যাঁ তবে তোমায় একটা কথা বলবো হ্যাঁ বলো সতেরো দিন পরে এই সতেরো দিন তুমি আমার হতে পারবে হ্যাঁ পারবো এই সতেরো দিনে আমার জীবনে সবচেয়ে বড় স্মৃতি হতে হয় তোকে ছাড়াই মন বাঁচে না তুই যে আমারি প্রাণ ভোর হৃদয়ে বন্যা চোখের পানিতে দুখের সাগরে ভেসে যায় 刹那。 ভালোবাসি তোকে কত কি করে বোঝাবো বল তুই ছাড়া যাবে বড় অসহায় তুই যে আমারি জীবন মর থাকবো কি করে তোকে ছাড়া বিব্যাপার তোমার মন খারাপ কেন? আগুন আমি তোমাকে পাঁচ বাকি দিনগুলো দিতে পারলাম না মানে বাড়ি থেকে ফোন এসেছিল আমাকে এখনি চলে যেতে হবে তাই তোমাকে শেষবারের মতো দেখার জন্য এখানে এসেছি আমাদের ভালোবাসা এখনি শেষ আগুন আমি তোมาร হতে পারলাম না মানে তুমি আমাকে ক্ষমা করে দিও এই তুমি হাসছো কেন তোমার বিয়ে তো আমাকে অভিনন্দন করবে না আমি আসছি তুই না তুমি কোনো চিন্তা করো না এজন্য তোমাকে পেলাম না তো কি হয়েছে আমি কাছে দোয়া করি যদি পরকাল বলে কিছু হয়ে থাকে তাহলে আমি শুধু তোমাকেই চাইব সেদিন যেন আমরা তুই যে ছাড়া প্রাণ হলো কাঁদিস কেন মা কি হয়েছে বল মা আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি ওকে ছাড়া আমি বাঁচবো না মা দূর পাগল এতে আবার কাঁদার কি আছে তুই যখন ওকে ভালোবাসিস ওকে তোর মনের কথাটা বলে দে সেটা আর হবে না মা বারোদিন পরেই ওর বিয়ে আমি ওকে ছাড়া থাকতে পারবো না মা আমি ওকে ছাড়া থাকতে পারবো না ওর বিয়ে তো কি হয়েছে পৃথিবীতে কি আর মেয়ে নেই তুই দেখবি ওর থেকেও ভালো মেয়ে পাবি চন্দনা ওকে তুমি যতই বোঝাও না কেন কাউকে মন থেকে ভালোবাসলে তার জায়গাটা অন্য কাউকে দেওয়া যায় না কাঁদিস না কাউকে ভালোবেসে না পাওয়ার যন্ত্রণাটা যে কি সেটা আমি বুঝি তার থেকে তুই কিছুদিন বাইরে থেকে ঘুরে আই ম্যানেজারকে বলে আমি টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি দেখবি তোর মনটা ঠিক হয়ে যাবে আন্টি তোমাকে তো ঠিক চিনতে পারলাম না আমি আগুনের বন্ধু আমাদের ফেসবুক থেকেই পরিচয় অনেক দিন ধরে আপনাদের বাড়িতে আসবে বলে আজকে সুযোগ পেলাম আগুন কোথায় বাবু দেখ বাইরে কে এসেছে কি ব্যাপার তুই কেমন আছিস ভালো তাহলে শেষ পর্যন্ত আমাদের দেখা হয়ে গেল হ্যাঁ ভিতরে বল কি খবর আমার বোনের বিয়ে তাই তোকে নেমন্তন্ন করতে আসলাম তোকে কিন্তু বিয়ের সমস্ত দায়িত্ব পালন করতে হবে তাই তোকে বিয়ের এক সপ্তাহ আগে যেতে হবে কিন্তু আমি হ্যাঁ ও যাবে ওর মনটা ভালো নেই ওকে আমি তোমাদের বাড়িতে পাঠাবো কি হয়েছে ওর তেমন কিছু না ওই একটা মেয়েকে ভালোবাসতো ওর বিয়ে হয়ে যাচ্ছে তাই ওর মনটা খারাপ ওসব চিন্তা ভাবনা ছাড় আমি তোকে যেটা বললাম ওটা মাথায় রাখবি আন্টি ওকে অবশ্যই পাঠিয়ে দেবেন তুমি একটু বসো অল্প করে কিছু খেয়ে যাও না আন্টি অন্যদিন খাওয়া হবে আমাকে আবার অনেক জায়গায় যেতে হবে আসি রেসব কিছু দেখো তো সবাই চিনতে পারছো কিনা আগুন হ্যাঁ এই সে আমার ফেসবুক ফ্রেন্ড আগুন যার কথা তোমাদের সামনে বলেছিলাম আগুন তোর সঙ্গে সবার পরিচয় করে দিই এটা আমার বড় ভাবি আর এটা আমার ছোট ভাবি ভালো আছো আগুন হচ্ছে আমার ছোট বোন তুহিনা এরই বিয়ে কি ব্যাপার তোমার মন খারাপ কেন আর বলোনা ভাবি ও একটা মেয়েকে ভালোবাসতো তার অল্প দিনে বিয়ে তাই ওর মনটা খারাপ এখনকার একটা মেয়েও ভালো না প্রেম করে একজনের সঙ্গে আর বিয়ে করে আরেকজনের সাথে সব স্বার্থপর তুই না তুই ওর রুমটা দেখিয়ে দে ভাবি কিছু খাবার হবে আমার খিদে পেয়েছে তোমার খিদে পেয়েছে বলবি তো তুই না যা কিছু খাবার লেয় এটা ভালো লাগছে আগুন দেখো কষ্ট পেও না যে মেয়ে তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে সে কখনোই সুখী হতে পারবে না খেয়ে নাও আগুন মুম্বাই থেকে ফোন করেছিল ও মুম্বাই যায়নি ও এক বন্ধুর বোনের বিয়েতে ফিরোজপুর গিয়েছে ফিরোজপুর মানে ওখানে কেন কত সুখে অন্যের ঘরে স্মৃতিদের ভিড়ে তোর হারিয়েছি জ্বলছে দাবান তুই যে আমারি জীবন মরণ থাকবো কি করে তোকে ছাড়া ব্যাপার তুমি এখান থেকে যাও কেউ দেখে ফেলে সমস্যা হবে আমি এ বিয়ে করতে পারবো না আমি তোমার জায়গা কাউকে দিতে পারবো না দেখো পাগলের মতো ভোগো না কাল তোমার বিয়ে বাড়ি সবাই তোমায় নিয়ে অনেক স্বপ্ন দেখছে আর তুমি আমায় ছেড়ে থাকতে পারবে চোখের সামনে তোমার কষ্ট থেকে আমি থাকতে পাচ্ছি না আমার কথা ছাড়ো আমি কোনো কষ্ট পাচ্ছি না তুমি এখান থেকে যাও মিথ্যা দেখো আগুন তোমাকে না পার যন্ত্রণা আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে আমি আর হতে পারবো না আমি তোমাকে বিয়ে করব তুমি আজ আমাকে এখান থেকে নিয়ে চলো তোমার মাথা খারাপ হয়ে গেছে

তুই যে আমারি জীবন মর থাকব কি করে তোকে ছাড়া খে দেখেছিস না কেন ওকে সারা বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না আবার ফোন সুযোগ বলছে গেল কোথায় এইদিকে আবার বরযাত্রী চলে আসলো এইরকম খেজুরের মতো মিষ্টি কোথায় পেয়েছো মনে হয়েছে দু টাকা পিস যা দিয়েছি খেয়ে ওঠেন আর না হলে হোটেলে ভাড়া দিয়ে যান মিষ্টি তো পোয়াসা যারা বাবার কালে মিষ্টি কখনো খাইনি তারা মিষ্টির স্বাদ বুঝবে কি করে খাবো না তোমাদের মিষ্টি এই ফিতিটা কেটে ফেল দাঁড়ান আগে হোটেলের বিল দেন তারপরে বলো কত টাকা দিতে হবে কেন দেখতে পাচ্ছেন না কত টাকা লেখা আছে 50000 টাকা দেন আমরা মিষ্টির দোকান কিনতে আসিনি খাইছো তো পচা মিষ্টি যাতে 50 টাকা দিলেও লস হয় এই নাও পঞ্চাশ টাকা বাড়ি একশো টাকা করে দিলাম

আগুনের জন্য এটা করেছে উভু আগুনকে ভালোবাসতো কি এর জন্য তুই আগুন তোর কেন এটা করেছিস বিশ্বাসঘাতক বিরমাল আরে আমার ফ্যামিলি তোকে নিজের করে নিয়েছিল আর তুই শেষ পর্যন্ত আমারই ক্ষতি করলি যদি একবার আগুন গায়ে হাত তুলেছো তোমাদের আমি প্রত্যেককে গুলি করে শেষ করে দেব তুই তাহলে আগুন তোর ছেলে হ্যাঁ আগুন আমার ছেলে কুড়ি বছর আগে আমার বোন তোর জন্য মারা গিয়েছে আবার আজ তোর ছেলের জন্য আমার মেয়ে বিষ খেয়েছে তোকে আমি ছাড়বো না ওদের শেষ করে দে

আমাকে একবার বলতে পারতিস আমি না অনেক বড় ভুল করে ফেলেছি তুই আমাকে ক্ষমা করে দিস আমি আমার বোনকে তোর হাতে তুলে দিলাম তুই ওকে অনেক সুখে রাখিস